নমস্কার। বেশ কিছুদিন sandeshkhali নিয়ে চর্চা চলছে আর একাধিক ভিডিও আমি শেয়ার করেছি ইতিমধ্যেই। sandeshkhali বেশ কিছুদিন ধরেই শিরোনামে রয়েছে, বিস্ফোরক সব তথ্য উঠে আসছে এবং mamata banerjee আজকেই বলেছেন সন্দেশখালিতে আরএসএসের বাসা। প্রশ্ন থাকে তাহলে প্রশাসন কি করে, আরএসএস কি নিষিদ্ধ সংগঠন নাকি? যদি আরএসএসের বাসা বাড়তেই থাকে তাহলে তৃণমূল কংগ্রেস সেটাকে প্রতিহত করতে পারল না কেন? এবং এটা গেল রাজনৈতিকভাবে। পাশাপাশি সন্দেশখালির যে ঘটনা, সেখানে যে মূল যে চর্চা হচ্ছে যে মহিলাদেরকে নির্যাতন করা, শ্লীলতাহানি, ধর্ষণের মতন অভিযোগ, সেই অভিযোগের সত্যতা এখনও রাজ্য পুলিশের পক্ষ থেকে যে দশ সদস্যের কমিটি গঠন করা হয়েছে তারা পাননি। তারা বলছেন মহিলারা অভিযোগ করেছেন ভয় দেখানোর, কিন্তু এমন কোনো অভিযোগ তারা করেননি যে তাদের সঙ্গে তেমন কিছু ঘটেছে। অথচ এই যে রাজ্য মহিলাদের পক্ষ থেকে যারা রাজ্য মহিলা কমিশন তারা গিয়েছিল, তারাও সে অভিযোগ পাননি। তবে বেশ কিছু সংবাদ মাধ্যমের সামনে মহিলারা অভিযোগ করেছেন যে sibu hajra, উত্তম সর্দাররা তারা মহিলাদের রাতে ডাকেন, এমনকি পিঠে করতেও নাকি রাতে ডাকেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও সেই দাবি করা হচ্ছে। কিছুদিন আগে জাতীয় মহিলা কমিশন এসেছিল, জাতীয় মহিলা কমিশনও সে তথ্য দেয়নি যে তাদের কাছে কেউ অভিযোগ করেছেন কিনা, কিন্তু জাতীয় মহিলা কমিশনের এই বক্তব্যই কিন্তু পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিয়ে পোস্ট করা হয়। আর এই পুলিশের পোস্টকে ঘিরেই কিন্তু আবারও নতুন করে সোশ্যাল মিডিয়া চর্চা শুরু হয়েছে। bjp র অমিত মালব্য তিনি বলছেন যে রাজ্য পুলিশ তারা মিথ্যে কথা বলছে, ফেক ইনফরমেশন ছড়াচ্ছে তারা। কারণ হিসেবে তাদের বক্তব্য যে জাতীয় মহিলা কমিশন কখনোই বলেনি যে এমন কোনো অভিযোগ পাননি। তাদের বক্তব্য হচ্ছে যে ভয় দেখানো হচ্ছে এবং এই ভয় দেখানো নাকি পুলিশের পক্ষ থেকে হচ্ছে, মহিলাদেরকে আতঙ্কিত করে দেওয়া হচ্ছে যাতে কেউ প্রকাশ্যে এসে আর না বলেন যে তাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে। অপরদিকে আজকেই শোনা গিয়েছে এক মহিলা, তিনি এই যে জাতীয় তপশিলি যে কমিশন রয়েছে, এসসি কমিশনের সামনে এক মহিলা জানিয়েছেন যে তার সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছিল, হাত ধরে টানাটানি সহ একাধিক বিষয় তিনি তার সামনে জানিয়েছেন, সেটা সংবাদ মাধ্যমের সামনেও তিনি জানিয়েছেন। এই সমস্ত কিছু যখন একদিকে তদন্ত চলছে, এই বিষয়গুলো ঘটছে, তখন রাজনৈতিক চর্চাও চলছে। প্রত্যেক দিন রাজনীতির কারবারিরা, কখনো bjp র sukanta majumder তো কখনো suvendu adhikari, কখনো সিপিএম, তারা সেখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করছে, একটা বিক্ষোভ হচ্ছে, একটা ডামাডোল সৃষ্টি হচ্ছে, ধস্তাধস্তি, এই সমস্ত বিষয়গুলো চলছে। sukanta majumder দেখলাম বনেটে উঠলেন, গাড়ি থেকে পড়ে গেলেন এবং সেক্ষেত্রেও দেখা যাচ্ছে একজন bjp নেত্রী তিনি তার হাত ধরে গাড়িতে শুয়ে দিলেন, বনেটের উপর শুয়ে দিলেন, সেখান থেকে পড়ে গেলেন, অসুস্থ হয়ে পড়লেন। suvendu adhikari আজকে তিনি যেতে গেলেন, বাধা পেলেন তিনি সরবেরিয়াতে।
কিন্তু দেখুন, মূল যে বিষয়গুলো, অর্থাৎ যে তদন্ত, সত্যি মহিলাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে কিনা, সংবাদ মাধ্যম শিবু হাজরাকে খুঁজে পায়, পুলিশ খুঁজে পায় না কেন, সে প্রশ্ন তোলা হচ্ছে না কেন, বিরোধী রাজনৈতিক দলগুলির কাছ থেকেও সে প্রশ্ন জোরালো হচ্ছে না। সবটাই রাজনৈতিক দলগুলোও কিন্তু অনেকটা ভাষা ভাষাভাবে খেলতে চাইছে গোটা বিষয়টি নিয়ে, এবং রাজনীতি এবং এই ক্ষেত্রে বেশি করে তারা জড়িয়ে দিতে চাইছে, অর্থাৎ এর থেকে একটা ফুটেজ তারা তুলতে চাইছে, এর থেকে রাজনৈতিক মাইলেজ পেতে চাইছে, যা তাদেরকে আসন্ন নির্বাচনে একটা ভোট বাক্সে ভালো ফল দেবে, এটা মনে করে তারা গোটা রাজ্য জুড়েই এই আন্দোলনকে ছড়িয়ে দিতে চাইছে। bjp নেত্রী অগ্নিমিত্রা পাল বলছেন যে সিঙ্গুর নন্দীগ্রামের স্তরে আন্দোলনকে নিয়ে যেতে হবে, এটার মধ্যে কোনো অন্যায় নেই। যদি এই ভিডিও প্রকাশ করে তৃণমূল কংগ্রেস একে অন্যভাবে দেখতে দেখাতে চাইছে, কিন্তু তাদের এই আন্দোলন কি আদৌ সিঙ্গুর নন্দীগ্রাম স্ট্যান্ডার্ডে যাচ্ছে? কারণ আজকে suvendu adhikari বলছেন যে তিনি এরপর কোর্টে যাবেন, তাহলে কি ধরে নেব যে আর আন্দোলনের তাদের জোশ নেই, আন্দোলন আর করবেন না, এরপর তারা কোর্টে গিয়ে দেখতে চাইছেন গোটা বিষয়টি কি হতে পারে? মাটি কামড়ে পড়ে থাকা সেই টেনাসিটি কি নেই তাহলে শুভেন্দু অধিকারীদের? নাকি কোর্টেও থাকবেন আবার মাটিতেও থাকবেন, সেটা তো পরবর্তী সময় বলা যাবে, দেখে আরও দিন কয়েক যাওয়ার পরে। তৃণমূল কংগ্রেস আবার আঠেরো তারিখ সেখানে মিটিং করবে। সব মিলিয়ে এই মুহূর্তে কিন্তু রাজ্য রাজনীতিতে এখনও চর্চায় রয়েছে এই sandeshkhali. এই sandeshkhali কে ভুল কে ঠিক তা বিচার করার সময় এখনও আসেনি, কিন্তু আরও তদন্তের প্রয়োজন, আরও গভীরে যাওয়া প্রয়োজন। সেই তদন্ত করার মাঝে এই যে এত পলিটিক্যাল মুভমেন্ট ঘটছে, কোথাও কোথাও গিয়ে এমনটা হচ্ছে না তো যে মূল তদন্ত ধাক্কা খাচ্ছে, মূল তদন্ত থেকে দৃষ্টিটা অন্যদিকে সরিয়ে দেওয়া হচ্ছে বা সরে যাচ্ছে, এমন হচ্ছে না তো? সেটা যাতে না হয় সেটাও বোধহয় রাজনৈতিক দলগুলির দেখার প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা এই বিষয়ে কি মনে করেন সে মতামত জানান আমাকে, কারণ এই তদন্ত যাতে প্রভাবিত না হয়, সত্যিই যদি এই ধরনের নিন্দনীয় নির্মম ঘটনা ঘটে থাকে সন্দেশখালিতে দিনের পর দিন, তাহলে bjp সিপিএম কেন টের পেল না, এটা যেমন প্রশ্ন, পাশাপাশি এটাও প্রশ্ন যে এর সঠিক তদন্ত হওয়া উচিত, দোষীদের সঠিক সাজা দেওয়া উচিত, অপরাধী যারা তারা যেন যথোপযুক্ত সাজা পায়। কিন্তু সেই সাজা পাওয়ার মাঝখানে যে এত আন্দোলন, এত প্রতিবাদ, তার অনেক আগেই এই একশো চুয়াল্লিশ ধারার জেরে গেরোয় আটকে যাচ্ছে সে সমস্ত নেতারা, তারপর তারা কোর্টে যাবেন, কবে কি হবে তার অপেক্ষায় বসে থাকা, নাকি এই তদন্তকে একটা অন্যদিকে নিয়ে যাওয়া, এই আন্দোলনকে অন্যদিকে নিয়ে যাওয়া, সব মিলিয়ে কোথাও যেন একটা বিষয়টাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং বিষয় কি সত্যি ঘেঁটে যাচ্ছে নাকি ঘেঁটে দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন মহল থেকে, আপনারা কি মনে করেন জানান আমাকে। এবং অতি অবশ্যই আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.